হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি মোটামুটি ভালোই আছি। আর আমি প্রিয়, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে কিন্তু ভিডিওটা এই বিরিয়ানি দিয়ে স্টার্ট করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যেহেতু খাবার টাইম, ওই জন্য বিরিয়ানি দিয়েই শুরু করলাম। আর আজকে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি কালারটা কেমন এসেছে দেখো। আর আজকে বিরিয়ানির যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো একটু ছোটো ছিল, কারণ বিরিয়ানি সাইজ চিকেনের পিসগুলো করা হয়নি আজকে। বাবাকে বলেছিলাম, বাবা ভেবেছিল হয়তো চিকেন কষা টষা হবে, সেই জন্য সেরকম টাইপের পিস দিয়েছিল। তো ওই দিয়েই চিকেন বিরিয়ানি বানিয়েছি। আর তোমাদের দাদাভাই কাটে রোজ দিন, যেদিনই বিরিয়ানি বানায় সেদিনই ও বলে আমি কেটে কেটে সবাইকে সার্ভ করে দেবো। তো ভালোই হয়, কেউ যদি দিয়ে দেয় খেতে ভালোই লাগে। তো বিরিয়ানি কালার কেমন এসেছিলো জানিও। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমাদেরকে তো রেসিপি দিয়েছি। আর এখন আজকে বিরিয়ানিটা বানিয়েছিলাম পেঁয়াজের রসে আলুগুলো সেদ্ধ করেছিলাম, তাতে চিকেনটাও তো দারুণ খেতে হয়েছিল। এখন আমার জিভ দিয়ে আবার জল জল আসছে আর কি, কারণ বিরিয়ানি শুনলেই আর কি জিভ দিয়ে সবারই জল আসবে। এদিকে বুনু রায়তা, স্যালাড, চাটনি সব কিছুই আর কি হয়েছিল। তো তারপরে চলে এলাম নতুন বাড়ি তোমাদেরকে দেখাতে, যে নতুন বাড়িতে কতদূর কি কাজ হলো না হলো সব তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আজকে বাড়িটা দেখো, আজকে এদিকে জঙ্গলগুলো সব কাটা পড়ে গেছে। তোমরা বলছিলে জঙ্গলে, এইদিকে গুলো তো পুকুর, ওই দিকটা একটু একটু আছে।
বসেছে? বসেনি?
এটা এবার আজকে তোমাদেরকে দেখাবো কোথায় কি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার এবার শুধু আর ছাদ ঢালাইয়ের বাকি। এই যে এখানে একটা টয়লেট হয়েছে, এটা আজকে ঢালাই হয়েছে। এটা একটা টয়লেট হয়েছে, এখানে একটা রুম হয়েছে, একটা ব্যালকনি। চলো ওইদিকে যাই। এইখানটা ঢালাই দিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে উপরে জিনিসপত্র রাখা যাবে আর কি। বিশাল অবস্থা নোংরা হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রুম হয়েছে, রুমগুলো ঠান্ডা লাগছে বেশ। এটা হচ্ছে ব্যালকনি, আগের বার পা দিতে পারিনি ছাদে। আর এদিকে বাঁশ গাছগুলো সব কাটা পড়ে গেছে, কি ভালো লাগছে দেখতে।
নীলটন ঢালাই হলো, এই যে এই দিকটা পুরো নীলটন ঢালাই হলো, এর উপরে আর একটু গাঁথনি হবে, দিয়ে ছাদ হবে আর কি।
বাবা দাঁড়িয়ে
তো এই এখানে দুটো রুম হয়েছে, একটা বড় ব্যালকনি হয়েছে।
দাঁড়িয়ে দেখতে পাচ্ছি
দেখ বুঝতে পারছো কত বড় ব্যালকনিটা। কত কত ব্যালকনি করেছো গো?
দাঁড়া।
এটা কত ফুট? কত গো?
এটা আছে কুড়ি বাই বারো।
কুড়ি বাই বারো ফুট। দুটো রুম, ব্যালকনি কিন্তু দুদিক দিয়ে আসা হবে, এই দিক দিয়েও আসা হবে, গলিটা দিয়েও আসা হবে।
বাবা বাই তো
তো এবার আজকে কিন্তু ভালোই লাগছে। আগের দিন পা এইগুলো সব ঢালা হয়েছিল বলে পা দিতে পারছিলাম না, জল আটকিয়েছিল। আর আজকে কিন্তু ভালো লাগছে, সব জায়গায় পা দিতে পারছি। এবার সামনের দিকটা তোমাদেরকে দেখাবো। আর পুরো বাড়ি প্রায় কমপ্লিট। এবার মিল্টন হয়ে গেলে, ছাদ হয়ে গেলে বাস আমাদের বাড়ি রেডি। তারপরে একটু একটু কাজ থাকবে, প্লাস্টার, মার্বেল টাইলস বসানো, রং, এগুলো তো খুব কয়েক কিছুদিনের মধ্যে। বাড়ির স্ট্রাকচারটা দাঁড়ানোই বিশাল ব্যাপার। তো আর এদিকে গাছগুলো কেটে দিয়েছে, দিয়ে ভীষণ ভালো লাগছে, একদম ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে তো এইদিকের গাছ তো মানে যাদের জায়গা তারা যদি কাটে তো ভালো, আর না হলে এটা পুকুরের দিক তো, আর একটু একটু গাছ রয়েছে, সেরকম বেশি জঙ্গল নেই। এই দিকটা বেশি ছিল, এই দিকটা পরিষ্কার হয়ে গেছে বাস। তো চলো তোমাদেরকে সামনের দিকটা নিয়ে যাই, সামনের দিকটা দেখো। এখানে দুটো ঘর হয়েছে আর দুটো বাথরুম হয়েছে, আর একটা বারা ছোট্ট বারান্দা মতো হয়েছে যাওয়া আসার জন্য। আসো সামনে চলো, তোমাদেরকে সামনে
না না
আসো, সামনে দেখা তোমাদেরকে। আর এইটা পুরো জায়গাটায় তো ডাইনিং, এখানটা কিছু বাদ যাবে না, এখানটা পুরোটাই ডাইনিং হবে। এখানে কিচেন, কিচেন হবে এখানটা, তো কিচেনের জন্য এটুকুনি রেডি করবে।
ও বাবা
আর এই সিঁড়িটাও কিন্তু নতুন করে হয়েছে, সিঁড়িটা ভেঙে ফেলে দিয়েছিল, আবার নতুন সিঁড়ি হয়েছে। কেমন লাগছে দেখো, এটা বেশি বড় লাগছে তো গো।
হুম।
এখানে একটা গাছ ছিল, এখানে রিলস করতাম, কিন্তু গাছটা কাটা পড়ে গেছে, গাছটা কেটে দিয়েছে, ওই জন্য একদম ফাঁকা হয়ে গেছে।
কোথায় গান হতে?
আর সামনের স্ট্রাকচারটা একটু দেখাও এই দিক দিয়ে,
এটা দারুণ হয়েছে তো, এটা মাঙ্গায় দেখতে পাচ্ছি
এটা দারুণ হয়েছে। ওকে ছেড়ে দাও একটু, হ্যাঁ ওকে একটু ছেড়ে দাও, ও একটু খেলা করবে। আর এই যে সামনের দিকে দেখো, ওই পাঁচটা কি বলে পিলার নাকি পিলার, আর এদিকে দুটো পিলার দিয়ে সুন্দর করে একটা ডিজাইনের ব্যালকনি হচ্ছে, কিন্তু অনেক বড় ব্যালকনি।
বাবা, দেখতে পাচ্ছি এখানে।
চলো তোমাদেরকে দেখাই বাড়িটা, দেখো একবার এই উপর থেকে কত বড়।
বাবা ওরকম গাড়ি দেখছি।
উপর থেকে কত বড় লাগছে, বিশাল বড় বাড়ি হয়ে গেল, খুব ভালো লাগছে। ছোট্ট বাড়ি খুব একটা ভালো লাগে না, একটু বড় বড় বাড়ি হবে বেশ ভালো লাগবে। এগুলো পরিষ্কার হয়ে গেছে তো বেশি ভালো লাগে। অনেকে কমেন্ট করছিল এই পাশে জঙ্গল, জঙ্গলে কেন বাড়ি করছো, কিছুদিন পর দাঁড়াও মানুষ ফাঁকা জায়গায় খুঁজবে। আমরা ফাঁকা জায়গাতে বাড়ি করেছি এই কারণে, এই কারণ বাজারের মধ্যে বাড়ি করলে একদম সেই একটু জায়গা থাকবে না। আমরা এখানে বাজারে বাজারে কিছুদিন থাক মানে বাজারে যদি বাড়ি করা হয় ওখানে থাকলাম কিছুদিন, এইখানে ঘুরতে এলাম, এরকম বেশ ভালো লাগবে। সেই সেই সেরকমভাবে করা। কিন্তু এখন বাজারে বাড়ি এখন তো হয়নি, যদি হয় তো ওখানে তখন থাকা হবে, এখানে মাঝে মাঝে ঘুরতে আসা হবে। চলো নিচেরটা দেখায়, সামনের দিকটা দেখায়, মানে সামনের ব্যালকনিটা। এই যে এদিকটা এরকম মানে ফাঁকা থাকবে না, এদিকটা কি বলে গো, এদিকটা ফাঁকা থাকবে না কি থাকবে এদিকটা?
কোনটা
এটা
মানে
এদিকটা ব্লক হবে আর কি, একটা জানলা বার করে দিয়েছে, আর সামনেরটা এরকমই ওপেন থাকবে। হ্যাঁ এই দিক এই দুটো দিক ওপেন থাকবে আর ওই দিকটা ব্লক থাকবে।
এই দুটো দিক যেও না, হয়ে যাবে।
এমনিতে এদিকটা জঙ্গল টাইপের আছে, ব্লক থাকাই ভালো হবে আমার মনে হয়। এদিকে ওইদিকে পুকুর আছে একটা, জল দেখতে পাচ্ছ তো? এই দিকটা ব্লক থাকবে, একটা জানালা থাকবে, আর
বাবা গাড়ি কোথায় যাচ্ছে?
এদিকটাই এরকম সুন্দর ডিজাইন করে
ওই
এখানে বসে বসে বিকেলে চা খাওয়া হবে, গাড়ি দেখা হবে।
বাবা ওদিকে যাচ্ছে।
সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে।
বাবা ওই
হুম, যেও না ধারে।
এগুলো কি দেবে, কাঁচ?
কোনটা?
এই সাইডগুলোতে কাঁচ থাকবে না স্টিল?
হ্যাঁ, পুরো গ্লাস দিল।
হ্যাঁ, অত বড় গ্লাস দিলে ভালো লাগে।
হুম,
হাফ হাফ হাফ
বাবা এখানে আছে এখানে।
কি হাফ
হাফ গ্লাস। হ্যাঁ।
যাবি না? সিঁড়িতে। কেমন হয়েছে বাড়ি? তোমার বাড়ি কেমন হয়েছে?
তাই
দারুণ। কে সাজিয়েছে বাড়িটা?
নিচ্ছি।
মিস্ত্রি? ও তাই। তোমার পছন্দ হয়েছে?
হুম
বেশ, থাকবে তুমি এই বাড়িতে?
হুম মা এই
বেশ। কে কে থাকবে এই বাড়িতে?
ঠিক হয়ে যেটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তখন ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তখন, কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে তখন। তখন কে থাকবে?
হাত দিও না।
ও কে কে থাকবে এই বাড়িতে?
আমি মা মিনি
আর আর আর
বড়দা
আর
বড়দা দিদি
দিদি সবাই থাকবে, আর ঠাই দাদা সবাই, জেঠু মণি সবাই।
হুম
বাহ দারুণ হবে। বলছে বাড়িটা হয়ে গেলে আমরা সবাই থাকবো। ধর ধর তোর মাথায় পড়ে যাবে, সরাই সরাই সবই তুলে দাও তো। তো দেখলে আমাদের নতুন বাড়ি, তোমাদেরকে সবটাই দেখালাম। আর এবার ছাদ ঢালাই হবে, তারপরে দেখাবো, আর আর দেখাচ্ছি না। তো আজকে তো সব দেখিয়ে দিলাম কেমন কি ডিজাইন করেছি না করেছি আমাদের এই ভিলা বাড়িটা। তো তোমাদেরকে পরের দিন আবার একদম ছাদ ঢালাই হবে, তারপরে আবার নিয়ে আসবো। সব কিছু ছাদ ঢালাই খোলা টোলা হবে, তারপরে তোমাদের সাথে আবার সুন্দর করে তখন আবার শেয়ার করব। তারপরে প্লাস্টার ট্লাস্টার হয়ে যাবে, তাহলে তো অনেকটা কাজ এগিয়ে যাবে। তো আজকে সকাল থেকে ভেবেছিল তোমাদের দাদাভাই যে একবার এই বাড়িতে নিয়ে আসবো আমাদেরকে নতুন বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখলাম যদি যাই ভালোই হবে, তাহলে তোমাদের সাথে শেয়ার করা হবে বাড়িটা কত দূর কি হলো না হলো আর কি। তো কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর সুন্দর করে সাজিয়ে তোলার তো খুব ইচ্ছা, দেখি কত তাড়াতাড়ি পারি, যত তাড়াতাড়ি পারবো আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, মানে সুন্দর করে সাজিয়ে। এখন একটু দেরি আছে, আরও কিছুদিন বাকি আর কি, প্রায় এখনও তো চার পাঁচ মাস তো ধরোই আর কি, তারপরে তখন আমরা এই বাড়িতে আসতে পারবো। তো চলো এখন বাড়ি যাব, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। তো চলো টাটা।
তো এটা হলো বাড়ির সামনে, তো ডিজাইনটা তোমাদেরকে দেখালাম, এরকম করে সুন্দর করে উঠবে। আর আমাদের বাড়িটা হচ্ছে দেখো কতটা চওড়া। তো আজকের ভিডিও এটুকুনি, আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, বাই বাই। আবার নেক্সট তোমাদের ব্লগের সাথে দেখা হবে। আর সামনেই কিন্তু আমার মামার মেয়ের বিয়ে, সেই ব্লগগুলো আসবে। আর আমাদের বাড়িটা দেখলে কতটা বড় কতটা লম্বা আর কি, সেটাই তোমাদেরকে দেখালাম। ভালো থেকো সবাই।